সমাস মূলত গঠিত হয় দুটি পদ নিয়ে, পূর্বপদ আর উত্তরপদ বা পরপদ। এখন কোন সমাসের কোন পদের অর্থ প্রাধান্য থাকে আর কোন পদের অর্থ প্রাধান্য থাকে না, সে নিয়ে একটা বড় সমস্যার সৃষ্টি হয়। আজকে তোমাদের কাছে সেই সমস্যা দূর করার জন্য যোগ ও বিয়োগের আকারে একটা ভিডিও নিয়ে এসেছি। যদি তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই এই সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। যাই হোক, দেখো, প্রথম কথা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের পূর্বপদ এবং উত্তরপদ দুটি পদেরই অর্থ প্রাধান্য থাকে, তাই দুটোতেই আমি প্লাস দিয়েছি। আর বহুব্রীহি সমাসের দুটো পদেরই অর্থ প্রাধান্য থাকে না, তাই দুটোতেই মাইনাস দিয়েছি। সেই জন্য আমি বলি দ্বন্দ্ব সমাসের উল্টো অর্থাৎ বিপরীত সমাস হচ্ছে বহুব্রীহি সমাস, কারণ এর দুটোই প্লাস, এর দুটোই মাইনাস। এরপর যেগুলো আছে কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, এই সমাসের তিন সবারই পূর্বপদের অর্থ প্রাধান্য থাকে না, পরপদের অর্থ প্রাধান্য থাকে, তাই এদের প্লাস চিহ্ন দিয়েছি, এগুলো মাইনাস চিহ্ন দিয়েছি। তোমরা যদি এই ছকটা মুখস্থ করে নাও, তাহলে এই সমাসের অর্থ প্রাধান্য বিষয়ে আর কোনো সমস্যা থাকবে না, কারণ পরীক্ষাতে অর্থ প্রাধান্য বিষয়ের উপরই বেশি প্রশ্ন আসে। আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, এতে আমি উৎসাহিত হই। ধন্যবাদ।